আপনার গাড়ি কি হঠাৎ মাইলেজ কম দিচ্ছে? হতে পারে E20 petrol. 2023 সালে মোদী সরকার চালু করে E20 petrol, অর্থাৎ 80% পেট্রোল এবং 20% ইথানল। এই কারণে E20। উদ্দেশ্য বিদেশ থেকে তেল আমদানি কম করা এবং কার্বন নিঃসরণ কমানো। 2023-এর পরে যে সমস্ত গাড়ি বেরিয়েছে তার মোটামুটি বেশিরভাগই E20 compatible. কিন্তু যে সকল গাড়ি 2023-এর আগে, অর্থাৎ BS6, BS4, BS3, সেই সকল গাড়ি, এগুলোর ক্ষেত্রে রিপোর্ট বলছে মাইলেজ আগের থেকে কমে গেছে এবং ইঞ্জিনে জং ধরা শুরু করেছে। তার পাশাপাশি রাবার এবং প্লাস্টিকের যে পার্টসগুলো রয়েছে সেগুলো এখন ক্ষয় হওয়া শুরু হয়েছে। সরকার বলছে ভবিষ্যতে পরিবেশের কথা মাথায় রেখে নাকি এই সিদ্ধান্ত। কিন্তু 1 লিটার ইথানল তৈরি করতে প্রায় 2000 থেকে 3700 লিটার পর্যন্ত জল খরচা হয়। সরকার কি তাহলে সত্যি সব দিক ভেবেই এই পেট্রোল চাপিয়েছে, নাকি ভবিষ্যতে আমরা কোনো বড় সমস্যার দিকে এগোচ্ছি? আপনার কি মনে হচ্ছে কমেন্টে জানান। এরকম ভিডিও যদি আরো দেখতে হয় সাবস্ক্রাইব করো।